শায়খ আহমদুল্লাহ, আপনার কাছে আসছি যে আমাদের সমাজে আমরা দেখি যে মৃত মানুষকে নিয়ে কিছু আমাদের সমাজে কিছু প্রচলিত প্রথা যাই বলি না কেন, এমন কিছু ব্যাপার আছে। এর মধ্যে দেখা যায় যে নামাজ জানাজার সালাত যখন আমরা আদায় করি তখন অনেকে লাশকে সামনে নিয়ে দোয়া করার চেষ্টা করেন, সম্মিলিত মোনাজাত করেন। আসলে সুন্নাহটা কি যদি একটু বলে দেন আপনি।
ধন্যবাদ আপনাকে। জানাজার সালাতের পর কোনো প্রকার দোয়া, সেটা সম্মিলিত হোক একাকী হোক, হাত তুলে দোয়া করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মৃত ব্যক্তির জন্য, মুর্দার জন্য, যার জানাজার সালাত পড়া হলো তার জন্য, এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রকার হাদিস দ্বারা প্রমাণিত নয়। এমনকি কোনো দুর্বল সূত্রে হাদিসও এক্ষেত্রে পাওয়া যায় না। আর এই জন্য পৃথিবীর প্রায় সকল মত পথের প্রসিদ্ধ যতগুলো বলয় আছে মুসলিমদের, তার সকল ওলামা একরামের ঐক্যমতেই এই বিষয়টি বিদআত। মজার বিষয় হলো, কয়েকটি বিষয় আছে যে বিষয়গুলো খুব হাতে গোনা, এগুলো বিদআত হওয়ার ব্যাপারে প্রায় মতপার্থক্য নেই বললেই চলে। আরব অনারব প্রায় সমস্ত সার্কেলের ওলামা একরামের দৃষ্টিতে বিদআত। জানাজার পরে সম্মিলিতভাবে হোক একাকী হোক, মুর্দার জন্য পৃথকভাবে নামাজের পরে আবার দোয়া করা, এটা বিদআত হওয়ার ব্যাপারে পৃথিবীর প্রায় কোনো ওলামা একরামের দ্বিমত নেই বললেই চলে। এর কারণ হলো জানাজার যে সালাত, এই সালাতকে বলা হয় আস-সালাতু আলাল মাইয়িত। হাদিসের ভাষা হলো এটি হুবহু, আস-সালাতু আলাল মাইয়িত মানেই হলো মৃত ব্যক্তির জন্য দোয়া করা। তাহলে আমরা এই সালাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে তারপরে দুরূদ পড়ে এরপরে আমরা মুর্দার জন্য দোয়া করছি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, পুরাটা। তাহলে পুরা সালাতের আয়োজনটাই হলো এখানে মূলত দোয়ার জন্য, না রুকু আছে, না সিজদা আছে, না অন্য কোনো কিছু আছে। তাহলে সাধারণ সালাত নয়, বরং জানাজার সালাত বা জানাজার নামাজ এটি একটি দোয়ার অনুষ্ঠান। অতএব দোয়ার অনুষ্ঠানের পরে আবার নতুন করে দোয়া, এটার কোনো অর্থ হতে পারে না। তবে এখানে একটি বিষয় জেনে রাখি, সেটা হলো জানাজার পরে যখন দাফন করা হবে, তারপরে কবরস্থ করার পরে কবরের কাছেই কেবলার দিকে ফিরে মুর্দার জন্য দোয়া করা, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে। অর্থাৎ ওই জায়গাটা আমরা দোয়া করতে পারি, সেখানেও কোনো সম্মিলিত রূপ যেন পরিগ্রহ না করে, যার যার মতো করে মুর্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতারা যে প্রশ্ন করবেন কবরে, সে প্রশ্নগুলো যা তার জন্য যেন সহজ হয়, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নির্দেশ করেছেন, তোমাদের ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার পরীক্ষা যেন সহজ নেন, তিনি যেন উত্তর দিতে পারেন কবরের প্রশ্নের জবাবে, সেজন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করে ইমানের উপরে তিনি যেন অটল থাকতে পারেন। অতএব সেটি প্রমাণিত, কিন্তু জানাজার নামাজের পরে কোনো দোয়া হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটি বিদআত। জাযাকুমুল্লাহু খায়রান।
বারাকাল্লাহু ফিক।